চলে আসলাম ম্যাল রোডে, কিন্তু এখানেও প্রচুর ঠান্ডা। এখন কয়টা বাজে এখন?
এখন হলো 6:31, তার মানে।
ইন্ডিয়ান টাইম 6:33 বাজে। প্রচুর ঠান্ডা বইতেছে। আমরা এখন এই জামা পরে আর থাকতে পারবো না, রুমে যে শীতের কাপড় পরে আসতে হবে। দেখেন কি সুন্দর একদম ফকফকে শহরটি। এই যে আমরা আছি দার্জিলিংয়ে, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। ছবি ভিডিও সবকিছু একদম ক্লিয়ার, মনে হচ্ছে কোন এক জগতে আসছি আসলে। সুন্দর একটি জায়গা। আমরা আছি প্রায় 10,000 বা 1100 ফিট উপরে সমতল থেকে। তো এখানে প্রচুর ঠান্ডা এখন। আসলে এটা ঠান্ডাটা হচ্ছে মেঘের ঠান্ডা, মেঘে যেমন ঠান্ডা থাকে সেরকম একটি ঠান্ডা আমরা উপভোগ করতেছি। আসলে অনেক ঠান্ডা, বলার অপেক্ষা রাখে না। ওইটা ঘুরে দেখাই আবার সম্পূর্ণ সুন্দর একটি জায়গা। আপনারা যারা দার্জিলিং আসেননি চলে আসবেন, দেখার মতো অনেক কিছু আছে, আশা করি মজা পাবেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটি দৃশ্য, আসলে অনেক সুন্দর। এখানে অনেক হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, ঘোরার মতো জায়গা আছে, ঠিক আছে। পাহাড় আর পাহাড়, শুধু পাহাড়। পাহাড় যদি কেউ পছন্দ করে থাকেন দার্জিলিং আসবেন, পাহাড় ছাড়া অন্য কিছু দেখতে পারবেন না, শুধু পাহাড়ই মনে করেন যে সুন্দর। ঝর্ণাও আছে এখানে, ঝর্ণাও দেখতে পারবেন। আসলে এখানে অনেক ধরনের লোক আসছে, যা বলার অপেক্ষা রাখে না। দেখাচ্ছি আমি আপনাদেরকে ম্যাল রোড, এটাকে ম্যাল রোড বলে থাকে, এই যে লেখা আছে দার্জিলিং টাউন সমিত। সুন্দর একটি জায়গা আসলে, ভালো ঘোরার মতো একটি জায়গা। প্রচুর ঠান্ডা আসলে, এখন প্রায় 10-11 ডিগ্রি হয়ে গিয়েছে, এত ঠান্ডা। আমার সাথে এক আঙ্কেল আছে, সে দেখেন শুধু ছবি তুলেই যাচ্ছে।